সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rashed Education TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ সেসিপভুক্ত 70টি দাখিল ভোকেশনাল মাদ্রাসায় কেন আবেদন করবেন না। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুধুমাত্র যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে আবেদন করবেন শুধুমাত্র তাদের জন্য, অন্যদের জন্য আজকের এই ভিডিওটি নয়। তো যারা ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে আবেদন করবেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, বা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স করতেছেন বা ভবিষ্যতে করবেন এবং যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করছেন তাদেরও এই ভিডিওটি দেখতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে 2020 সালে মাধ্যমিক শিক্ষার সাথে কারিগরি শিক্ষা প্রসার ও সম্প্রসারণের জন্য 630টি স্কুল এবং মাদ্রাসার সাথে 630টি প্রতিষ্ঠানের সাথে ভোকেশনাল খোলা হয়। তার মধ্যে 570টিরও অধিক হইল আপনার মাউশি বা জেনারেল স্কুলের সাথে, যেগুলো ষষ্ঠ থেকে দশম শ্রেণীর মধ্যে স্কুল রয়েছে সেগুলো, আর বাদবাকি 70টি প্রতিষ্ঠান যুক্ত করা হয়েছে দাখিল মাদ্রাসার সাথে, এমপিওভুক্ত দাখিল মাদ্রাসার সাথে। তবে এসএসসি যে ভোকেশনাল স্তর রয়েছে সেখানে যদি জেনারেলের সাথে তুলনা করেন বা সেসিপভুক্ত যে জেনারেল স্কুলের সাথে ভোকেশনাল, তাদের ভিতরে কিন্তু আপনার কোনো ধরনের আরবি সাবজেক্ট নাই। কিন্তু দাখিল ভোকেশনাল বা মাদ্রাসায় যে ভোকেশনাল রয়েছে সেসিপের, সেই ভোকেশনালে তিনটি আরবি রয়েছে, দুটি পুরোপুরি আরবি, একটি হলো অর্ধেক আরবি অর্ধেক বাংলা, তার মানে তিনটি সাবজেক্ট হলো আরবি। এখন এই আরবির কারণে অনেক প্রতিষ্ঠানে আপনার মাদ্রাসা যে 70টি মাদ্রাসা, এই 70টি মাদ্রাসায় দেখা যায় যে আপনার ধার করা স্টুডেন্ট দিয়ে ভর্তি করে শুধুমাত্র এই মাদ্রাসাগুলো টিকিয়ে রাখা হচ্ছে। প্রত্যেকটি মাদ্রাসা, এই 70টি মাদ্রাসার মধ্যে দুই চারটা মাদ্রাসা বাদ দিয়ে প্রায় 50টির অধিক মাদ্রাসায় একই অবস্থা। এটি সত্য বললেও হয়তো আপনারা বুঝবেন যদি আপনার ভিডিওটা দেখেন। এই কারণে দেখা যায় যে আপনি প্রাইভেট পড়াতে পারছেন না, বা অনেক মাদ্রাসায় আছে ওইরকমভাবে ক্লাসও হয় না। তো এক্ষেত্রে কিন্তু আপনার ওই যে আপনি একজন ট্রেড ইনস্ট্রাক্টর এই হিসেবে কিন্তু আপনাকে ক্লাস নিতে হবে 1, 2, 3, 4 বা 6, 7-এ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো। অথচ আপনি যে কারিগরির একজন শিক্ষক, এটি কিন্তু আপনার মনেই হবে না যে আমি আসলে এই ধরনের প্রতিষ্ঠানে এসে আসলে আমি কি কারিগরি শিক্ষক, তাহলে আমি জেনারেল ক্লাস নিচ্ছি, মানে আপনার কিন্তু ওই মনটা আসবে না। অথচ যদি জেনারেল স্কুল হতো সেখানে নবম দশম ভোকেশনাল আপনি 8 পাস অনেক স্টুডেন্ট আপনি পাইতেন, 40টা স্টুডেন্ট প্রতি ট্রেডে, এটা কোনো বিষয়ই না।
কিন্তু মাদ্রাসাতে 40টা তো দূরে কথা, 15টা খুঁজে পাওয়াও কঠিন হয়ে যায়। এবং সেক্ষেত্রে যদি আরও অনিয়ম বা অব্যবস্থাপনা থাকে, বা আশেপাশে যদি হিন্দু অধ্যুষিত এলাকা থাকে, বা আশেপাশে আরও যদি প্রতিষ্ঠানগুলো থাকে, বা মাদ্রাসা শিক্ষার প্রতি তাদের যদি গুরুত্ব না থাকে, তাহলে আরও সমস্যা। আর সেসিপভুক্ত যে প্রতিষ্ঠানগুলো দেওয়া হয়েছে এগুলো সব ব্যাকওয়ার্ড বা ইউনিয়ন পরিষদের মধ্যে দেওয়া হয়েছে, যার কারণে এখানে আরও ছাত্র সংকট তীব্রতা রয়েছে। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে সেসিপে আবেদন করতে চাচ্ছেন, তারা জেনারেলভুক্ত যে 570টি বা হাই স্কুলের সাথে যে এসএসসি ভোকেশনাল রয়েছে সেগুলোতে আবেদন করবেন। ভুলেও কখনো এই মাদ্রাসাগুলোতে আবেদন করবেন না, কারণ এখানে মাদ্রাসা আবেদন করলে একবার এমপিওভুক্ত হলে পরবর্তী বদলি হওয়ার আগ পর্যন্ত আপনার কিন্তু এই মানে স্কুলে যাওয়ার কোনো সুযোগ নেই। যেমনটি আমি হয়তো ভুলবশত এই একটি অবস্থানে পড়ে গেছি, হয়তো যেটি দাখিল মাদ্রাসায় পড়ে গেছি। এখানে আসলেই মানে আপনাদের যে বিষয়টি বলবো যে স্টুডেন্টের সংকট রয়েছে বা সব দিক দিয়ে সবখানে এরকম রয়েছে। তো সেই হিসেবেও বলবো আপনারা দাখিল ভোকেশনাল মাদ্রাসাগুলোতে আবেদন করবেন না। যদি দূর প্রতিষ্ঠানও হয়ে থাকে তারপরে স্কুলে আবেদন করার চেষ্টা করবেন, এতে আপনার ভালো হবে। কারণ অধিকাংশ আরবি প্রার্থী, যেমন হিন্দু প্রার্থীদের আমরা ভর্তি করাতে পারি না, অনেকে আরবি জানে না, তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও 9 ভোকেশনালে ভর্তি হতে পারে না, জেনারেল হলে সম্ভব। 7 পাস একটা ছেলেকেও কিন্তু 9-এ ভর্তি করানো যায়, ক্ষেত্র বিশেষ সেটি ভিন্ন, আপনারা সবাই জানেন। তো সেই বিষয় বিবেচনা করে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ আবেদন করবেন, এই বিষয়গুলো বিবেচনা করে মাদ্রাসাকে অ্যাভয়েড করে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে যদি জেনারেল স্কুল কলেজগুলোর মধ্যে থাকে ওগুলোতে আবেদন করবেন, স্বতন্ত্র ভোকেশনালগুলো করবেন কিংবা সংযুক্ত ভোকেশনালগুলোতে করবেন, বা এরপরে সেসিপের জেনারেল ভোকেশনালগুলোতে করবেন। সেসিপের দাখিল মাদ্রাসা বা সেসিপ মাদ্রাসা ভোকেশনালগুলো বা 70টি যে ভোকেশনাল রয়েছে এগুলোতে আবেদন করা থেকে বিরত থাকবেন। এবং যাদের একেবারে শূন্য পদ নাই কিন্তু আপনার স্কুলও এরকম পদ খালি নাই, তাদের তো মাদ্রাসাতে আবেদন করতেই হবে, সেটি হলো ভিন্ন বিষয়। মানে আপনার যদি 40টি প্রতিষ্ঠানে আবেদনের সুযোগ থাকে তাহলে আপনি অবশ্যই মাদ্রাসা দিবেন না, স্কুল দিবেন। অবশ্যই যদি 20টা মাদ্রাসা 20টা স্কুল থাকে তাহলে 20টা স্কুল সবার আগে দিবেন, তারপরে 20টা মাদ্রাসা দিবেন। এইভাবে আবেদন করবেন। আবেদনের সময় আমাদেরকে জানাবেন, আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, সেটি হলো যে আমার এই চ্যানেল দ্বারা যেন আপনাদের কোনো ক্ষতি না হয়, বরঞ্চ উপকার না হলেও কিন্তু যেন কোনো ক্ষতি না হয়, সে বিষয়টি সর্বদাই বিবেচনা করি। এক্ষেত্রে হয়তো আমার আলোচনা বা সমালোচনা বা আমার পরামর্শের সাথে অনেকে দ্বিমত করতে পারেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। যেহেতু আমি স্কুল কলেজ দুটিতেই চাকরি করেছি, বেশ কিছুদিন কোচিং সেন্টারও করেছি, পাশাপাশি আমার যেহেতু আমি একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার এবং শিল্প কারখানাতেও প্রায় 16 মাস চাকরি করার অভিজ্ঞতা রয়েছে এবং বয়সও প্রায় 25 আপ হয়ে গেছে। তো সর্বদিক বিবেচনা করে একটি অভিজ্ঞতা সম্পন্নভাবে আপনাদের মধ্যে উপস্থাপন করলাম। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ আবেদন করবেন, তারা আবেদনের পূর্বে সব কিছু বিবেচনা করে আবেদন করার জন্য অনুরোধ রইল। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই এই Rashed Education TV-র সাথেই থাকুন।